আমরা আজকে সুন্দর একটা পদ্ধতি দেখলাম দেখলাম এই জায়গায় আমাদের সিলিন্ডার গ্যাসে আগুন ধরলে কিভাবে আগুন নিবা আগুন আমরা সহজেই নিভাতে পারি, আমরা ঘরেই যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচতে পারি। আপনার ঘরে যদি সিলিন্ডার গ্যাস থাকে আর কখনো যদি এরকম হয়, তখন এই ভিজা ছালা দিয়ে একটা বাড়ি এভাবে একটা এই জোরে করে ভিজা ছালা ভিজিয়ে তারপরে এনে এরকম করে বাড়ি মারলেই আগুনটা নিভে যাবে। কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সহজেই ঘাবড়ে যাই। আমরা ঘাবড়ে না গিয়ে আমরা এভাবে চেষ্টা ঠান্ডা মাথায় এভাবে চেষ্টা করলে আমরা যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচতে পারি। ফায়ার সার্ভিসের ভাইরা এসে এই আমাদের বাসার কাছে এইরকম করে আজকে দেখালো কিভাবে আমরা এই সিলিন্ডার গ্যাসে বিপদে আগুন ধরলে এই বিপদ থেকে বা দুর্ঘটনা থেকে সহজেই বাঁচতে পারি। আগুন ধরলে এবারে হাত দিয়ে ওই ইয়ের কাছে এভাবে ধরলেই দেখুন আগুন নিভে যাচ্ছে। সুন্দর কিছু পদ্ধতি দেখানো হয়েছে। এভাবে হাত দিয়ে এভাবে হাতে মুখে চেপে ধরলেই আগুনটা সহজে নিভে যাচ্ছে। আসলে আমরা কোনো দুর্ঘটনা ঘটলে আমরা অনেক ঘাবড়ে যাই, সেজন্য আমরা মানে দুর্ঘটনার কবলে পড়ে যাই। দেখুন ফায়ার সার্ভিসের ভাইয়ের আরেকটা পদ্ধতি দেখালো যে আগুন ধরলে সহজেই কিভাবে এই আগুন নিবানো ই দিয়ে আমরা আগুনটা নিভাতে পারি।
উক্ত নামাজে জানাজায় শরীক হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করুন।
দান করিও। মৃত্যুর সময় সকলের জবানে মধুর বাণী কালেমা মুখে জারি করিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। আগরতলা ছোট কালীবাড়ি নিবাসী, আগরতলা ছোট কালীবাড়ি নিবাসী মরহুম খন্দকার মতিউর রহমান সাহেবের বড় ছেলে খন্দকার মাহবুব আলম গতরাতে এক ঘটিকার সময় ঢাকা পিজি হাসপাতালে ইন্তেকাল করে আছেন।
না কালা দেখে হানতে হানতে আমল নামায় গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজে জানাজা গত পাঁচ জোহর বায়তুল মুয়াজ্জম জামে মসজিদ অনুষ্ঠিত হইবে। নামাজে জানাজা শরীক হয়ে।